DENON এই সেটটা নরসিংদী থেকে নিয়ে আসে ভদ্রলোক, নরসিংদী থেকে নিয়ে আসে। সেটটা ছিল হইলো ডিস্টার্ব ছিল হইলো পাওয়ারটা দিলে পরে মানে পাওয়ারটা মানে সামনে ডিসপ্লেটা এসেই সাথে সাথে চলে যায়, আর হচ্ছে ওই যে লাল বাতি ব্লিঙ্ক করে, নিভে জ্বলে নিভে জ্বলে নিভে জ্বলে। এই সেটটার মূল ডিস্টার্ব ছিল এটা। তো যাই হোক, ভদ্রলোক একটু সময় দিয়ে দিয়ে গেছে। এটা অবশ্য সময় দিয়ে যাওয়ার কারণেই হয়েছে, যদি ওনার তাড়াহুড়া থাকতো তাহলে হয়তো হইতো না। তার কারণ হচ্ছে এটার মধ্যে যে পার্টস খারাপ বাইর করছি, এই সেটগুলার মূল হতো সমস্যা হচ্ছে রাইখা যে কাজ করব, মানে ভোল্টেজ মাইপা চেক করে যে কাজ করব তার কোনো স্কোপ নাই। এই দেখেন কি অবস্থা। এই সেটটা মানে কমসে কম 7 থেকে 8 বার আমার নিচের বোর্ডটা খোলা লাগছে। এই যে এগুলি দেখাইতেছি যে উনি যারে দেখাইছিল ওই ভদ্রলোক খুব তাতাল খুব ভালো চালাইতে পারে, উনি এই যে এগুলো ঝালাই করছে, যারে দেখাইছিল উনি ভাবছে যে এই বোর্ডের সমস্যা, এই বোর্ডের সমস্যা মনে করে আর সব আইসির ঝালাই করে একদম নতুন করে ফেলাইছে। তো যাই হোক, ওনারে ধন্যবাদ যে উনি শুধু ঝালাই করছে আর কিছু করে নাই। তো উনি রিটার্ন করার পরেই আমার কাছে নিয়ে আসছে যে ভাই দেখেন এই সেটটা জেনারেটরের লাইন দেওয়া নষ্ট করছে, মানে উনি সম্ভবত জেনারেটরে বাজাইতে যেই এই জিনিসটা এরকম হয়েছে। আমি সবাইরে বলি যে জেনারেটরে বা আইপিএসে কোনো সময় ইলেকট্রনিক্সের জিনিস আপনারা চালাবেন না, কারণ জেনারেটর বা আইপিএস এগুলাতে ভোল্টেজ অনেক বেশি থাকে, যার ফলে এগুলার ধারণ ক্ষমতার থেকেও অনেক বেশি ভোল্টেজ ঢুকে, যার ফলে এগুলা দ্রুত নষ্ট হয়ে যায়। আর দয়া করে কেউ জেনারেটরে বা আইপিএসে চালাইবেন না, তাতে কিন্তু ম্যাক্সিমাম সময় সিস্টেম শুদ্ধা পড়ে যায়। তো এই ভদ্রলোকের কপালটা ভালো যে সিস্টেমে কোনো সমস্যা হয় নাই। ওই যে আরেকজন তো দেখছি উনি না বুঝে আর কি সিস্টেম আইসি টাইসি ঝালাই করছে। তো যাই হোক, এটা মূল সমস্যা ছিল এমপ্লিফায়ার বোর্ডে। এমপ্লিফায়ার বোর্ডের এই দেখেন আমি দেখাই কি কি পার্টস খারাপ পাইছি। এই এমপ্লিফায়ার বোর্ডটার মধ্যে আমি মানে এই বোর্ডটা বারবার মানে এই বোর্ডটা কাজ করার মতন কোনো সিস্টেম নাই যে ভোল্টেজ চেক করে করে মাইপা মাইপা কাজ করবে, এই কোনো সিস্টেম নাই। এটা খালি যতবার মানে যতবার ঠিক না হয়েছে ততবার খালি খুলছি। এই যে দেখেন, এই যে এই ট্যান্ডেস্টারগুলা, এই ট্যান্ডেস্টারগুলা মূলত শর্ট হয়েছে। হওয়ার পরে এই যে গুড়া গুড়া কমসে কম 6 থেকে 7টা ট্যান্ডেস্টার আছে এখানে, যে পিচ্ছি এই দেখেন 6 থেকে 7টা, এগুলোও গেছে। তো এগুলা যেমন তেমন এই যে সবচেয়ে বেশি মানে সময় নিছে এই যে ছোট্ট দুইটা পার্টস, এই দুইটা খারাপ বার করতে আমার সেটটারে 6-7 বার খোলা লাগছে। তার কারণ হয়েছে এগুলা মানে উপর দিয়া বা নিচ দিয়া মাপার কোনো সিস্টেম নাই, পুরা খুইলা নিয়ে তারপরে মাপতে হয়। আর এগুলা খুব ঝামেলার কাজ, যার ফলে এগুলো একটু সময় লাগে। আর ওই সময় দেওয়াতে এই যে দেখছেন, এই যে ওই পার্টসগুলো আমি চেঞ্জ করছি নিচের। তো যাই হোক, কাজের জন্য আমি আসি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আসি, যেই কোনো। আপনারা মানে রিসিভারের বেলা একটু সময় লাগে, যার ফলে হয়। আর যদি অনেক সময় দেখা গেল যে এই রিসিভারেরও যদি অনেক সময় HDMI board খারাপ হয়, তাহলে ওই বোর্ডগুলো ম্যানেজ করা অসম্ভব হয়ে যায়, ওই ক্ষেত্রেও আমরা রিটার্ন দিই। আমার ঠিকানা দেখাই, এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে, এই যে একেবারে জিরো পয়েন্ট থেকে সরাসরি তাকাইলেই আমার দোকান দেখা যায়। তারপর ওই যে এদিকে আছে 1 নাম্বার গেট, এই যে 1 নাম্বার গেটে এসে আমার দরকার হয় ফোন দিবেন, আমাদের মাহফুজ ভাই যা দরকার হয় নিয়ে আসবে। ওই যে ওইখান থেকে নিচ থেকেই আমার দোকানের লোগোটা দেখা যায়। এই দেখেন আমি দেখাই, এই যে বাইতুল মোকাররম মসজিদ, এদিকে আছে আপনার বন্ধন কাউন্টার, এইখান থেকে সরাসরি আমার দোকান দেখা যায়। এই দেখেন, এই যে এটা হচ্ছে বন্ধন কাউন্টার বা উৎসব কাউন্টার, ওই পাশে হলো উৎসব কাউন্টার, এই পাশে বন্ধন কাউন্টার। এই যে দেখেন আমার লোগোটা দেখাই, এই যে মেহেদী ইলেকট্রনিক্স, এই মেহেদী ইলেকট্রনিক্স 142/C, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। এই আমাদের সিরিয়ালে 142 হচ্ছে তিনটা, এর মধ্যে আমারটা হচ্ছে সি, ABC, আমারটা হচ্ছে সি। এই যে এই আউটপুট আমি চেক করছি, ওই ক্লেমের ভয়ে আমি আর কি কেউ এখন সাউন্ডটা কম শোনাই, কারণ সেট যে ঠিক হয় এটা তো বাস্তব, এটা তো করতে পারি, এটা আর ওইভাবে দেখানোর কোনো ই নাই। এই সেটটা এখন পাওয়ার টাওয়ার আছে, আমি অনেকক্ষণ এটারে মানে ভিডিও করছি বাজানো অবস্থায়, এই দেখাই। আমার এখানে সব সময় মানে কাজের ঝামেলা থাকেই। এই দেখেন সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই যে এটা অনেকক্ষণ আমি ভিডিওটা করছি, প্রায় 6-7 মিনিট হয়। এই 6-7 মিনিটেই লাইন তো হয়েছিল। তারপরে আবার তো অনেকক্ষণ বাজাই দেব। আমি আবার গান শুনতে শুনতে খুব পছন্দ করি। আমি এমনি তো দোকানে যখন থাকি গান শুনি, এটা অনেকেই জানে। তো যাই হোক, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, শুধু এই ড্যানন রিসিভারই না, শুধু ড্যাননের রিসিভারই না, এই সূর্যের আলোর কারণে ডিসপ্লেটা কম বোঝা যায়, এত সূর্যের যে রিফ্লেকশনটা খুবই।